মহানাম যজ্ঞ কমিটির উদ্বৃত্ত শাকসবজি হাতির খাবার। প্রায় 2.5 কুইন্টাল শাকসবজি নিয়ে আসা হলো বন দপ্তরের রেঞ্জ অফিসে। যখন খাবারের অভাবে বনজঙ্গল থেকে হাতির দল মাঝে মধ্যেই লোকালয়ে চলে আসে, ঠিক এই বিষয়কে মাথায় রেখে ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা গ্রাম ১ নং গ্রাম পঞ্চায়েতের ডাউকিমারী সার্বজনীন মহানাম যজ্ঞ কমিটির তরফে উদ্বৃত্ত শাকসবজি নিয়ে যাওয়া হয় গাড়িয়ালটারি বিট অফিসে। শনিবার এই উদ্যোগ নেওয়া হয় মহানাম যজ্ঞ ও সংকীর্তন কমিটির পক্ষ থেকে। কমিটির তরফে দাবি, মানুষ পুজো এবং ভোগের উদ্দেশ্যে তাদের সামর্থ্য অনুযায়ী যে শাকসবজি দিয়েছেন তা যথাযথভাবে ব্যবহার করার পর উদ্বৃত্ত শাকসবজি নষ্ট না করে তা বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। এতে উদ্বৃত্ত শাকসবজিও নষ্ট হবে না। কমিটির কোষাধ্যক্ষ পিন্টু সরকার বলেন, যাতে মানুষের দেওয়া জিনিসের অপচয় না হয় সেই কথা মাথায় রেখেই উদ্যোগ নেওয়া হয়েছে। গাড়িয়ালটারি ডিপোতে নিয়ে আসা হয়। কমিটির পক্ষ থেকে বাবুসোনা সরকার বলেন, লাউ, কোয়াশ, মূলো, গাজর, মিষ্টি আলু, বাঁধাকপি সহ বিভিন্ন সবজি যা উদ্বৃত্ত হয়েছে সেগুলি হাতির জন্য নিয়ে আসা হয়েছে। তার আনুমানিক পরিমাণ 2 থেকে 2.5 কুইন্টাল।
আমাদের এখানে মহানাম যজ্ঞ হয়েছে, 7 দিনের কীর্তন। এবার কীর্তন শেষে অবশিষ্ট যে সবজিগুলো ছিল সেগুলো গাড়িয়ালটারি ডিপোতে একটা হাতি আছে, আমরা সেখানে পৌঁছে দিয়ে আসি। এখন নতুন করে যেহেতু হাতি ওখানে রয়েছে তাই এটা পৌঁছে দেওয়া, জিনিসটা অপচয় না করে হাতিকে দিয়ে দেওয়া। অনেক 2-2.5 ঘন্টার সবজি।